গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. কাল তোমরা আমার ব্লগে দেখেছো আমার ঘর বাড়ি ঝাড়াঝুড়ি, আর আজকে দেখবে যেটা কাল হয়নি বাকি কাজটা সেটা শেয়ার করবো তোমাদের সাথে। তোমাদের যদি কোনো হেল্প হয় তাহলে আমার একটা প্লিজ কমেন্ট করে দিও, কমেন্ট করে জানিও যে তোমাদের কী হেল্প হলো, আর একটা শেয়ার করে দিও, আর একটা লাইক করে দিও। চলো শুরু করা যাক। এই দেখো আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, কখন থেকে ডেকে যাচ্ছি ওঠার নাম নেই। কত সুন্দর রোদ উঠেছে। আমি এই দেখো বালিশের কভারগুলো সব খুলে ফেলেছি, এগুলো এবার একটু রোদে দিয়ে দেবো। রোদ লাগলে বালিশগুলো খুব সুন্দর একটু নরম নরম হয়ে থাকবে, আর একটু গন্ধ ফন্ধ হয়ে থাকলেও সেটা আর কি নষ্ট হয়ে যায়, তাই একটু রোদে দিয়ে দেবো। ওট আরোহী, ওট ওট ওট। দেখো আমার জানলা দিয়ে কত সুন্দর রোদ আসে। আর এই দেখো বালিশ কম্বল সব আমি রোদে দিয়ে দিয়েছি, এগুলো সব চেঞ্জ করে দিয়েছি, কাচতে হবে। এই দেখো এই জানলাতে এই কুশানগুলো আমি রোদে দিয়ে দিয়েছি, কত সুন্দর রোদ এসেছে জানলা দিয়ে। এই দেখো কালকে একটু মার্কেটে গেছিলাম, সব জিনিসপত্র কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে এখানটা। দেখো এখানটার অবস্থা কি, এগুলো সব গুছাতে হবে ঠিক করে। চাদরটাও তুলে দেবো, এটাও রোদে দেবো, এটাও খুব গন্ধ হয়ে যায়। এটা একটু রোদে দিলে না শুতে খুব আরাম হয়, নরম নরম হয়ে থাকে। আমার ছাদে যেতেই হয় না, এখানে রোদে দিয়ে দিলে খুব গরম হয়ে যায়। এটা আমার খুব সুবিধা। এটা আমি আর তুলতে পারবো না, এটা খুব ভারী। এটা এমনি একটুখানি সরিয়ে ঠিক করে পেতে দেবো। পাশের ঘরে যাওয়া যাক। এই ঘরেরটা হয়ে গেছে মোটামুটি। এই ঘরে এখন ডাইনিংয়েরটা আগে আমি রোদে দিয়ে নিই। দেখলে এটা তুলে দিলাম।
দিদি।
দেখো এবার এইগুলো আমি পরিষ্কার, এই বেডশিটগুলো কাচতে হবে। এবার এটা তুলে আমি এটা রোদে দিয়ে দেবো এই ঘরটা। আরোহী এদিকে আয়, এটা খোল তো। ওকে কিছু কাজ না দিলে ও টিভি দেখবে সারাদিন ধরে। এই আরোহী এদিকে আয়। এটা একটু খুলে দেবো, একটু খুলে বের করো। এটা নিচে রাখো, নিচে রাখো, নিচে করো।
সব আমি রোদে দিয়ে দিয়েছি। রোদে দিলে হয় কি, এগুলো যেরকম একটু গন্ধ থাকে সেগুলো নষ্ট হয়ে যায়, আর শুতে খুব আরাম হয়, সেই জন্য সব আমার রোদে দেওয়া হয়েছে। এবার নেক্সট চলো দেখি, মেয়েকে একটা কাজ করতে দিয়েছি, পারে কিনা দেখি। বাহ, ওই চাবি আমি তখন তুলতে পারিনি, তাই জন্য চাবিটা ওইখানে রেখেছিলাম। Very good, very good. চল ওইটার উপরে দিবি, একদম ওর উপরে দিবি। মিডিলটায় দে, মিডিলটায় দে, এদিকটায়, মিডিলটায়, ঠিক এদিকটায় দে, ওই যে ওইটার মিডিল মাঝখানটায়। হ্যাঁ ধরবে, হ্যাঁ ঠিক আছে, চল। যাই হোক পারলো কাজটা করতে। এবার ওর একটু খাবার করে দিই, ফ্রিজ থেকে দুধ গরম করে দিই। এই ধর ধর, শিট! ওকে দুধ বিস্কুট দিয়ে দেবো, দুধ বিস্কুট খেয়ে নেবে। তবে লাইটটা জ্বালাও তো। রান্নাঘরে চলে এসেছি, আর ওই টিফিনটা করে দেবো। এটা দিয়ে খাওয়া যায়? হ্যাঁ খাওয়া যায় দুধ দিয়ে? যাই হোক, এটা কালকে বাজার থেকে গিয়ে নিয়ে এসছে, আমি খাইনি, ও খায়নি। ফার্স্ট টাইম হয়তো কোথা থেকে শিখেছি এটা খাওয়া, জানি না। যাই হোক, ওকে দুধ বিস্কুট দিয়ে দেবো, এবার ও যা খুশি করুক, আমার কাজ আছে অনেক। দুধ বিস্কুট রেডি, এবার খেয়ে নেবে। ওটা নিয়ে যা, এটা আমি দিচ্ছি খুলে। আগে এটা খেয়ে নে, আগে কেমন খেতে হয় জানবি না তো, খেয়ে নে আগে। আগে এটা খেয়ে নে, তারপর এটা আমি দিচ্ছি খুলে।
তো এটা আমি টিপ দিতে খাবো।
না হ্যাঁ ঠিক আছে, পরে। আর আমার জন্য সকালে একটুখানি ভাত করেছিলাম, ফেনা ভাত, আলু দিয়ে আর লঙ্কা দিয়ে, সেটা একটু বাটার দিয়ে খেয়ে নেবো, অল্প একটুই ছিল। চলো আমি খাবার নিয়ে চলে এসেছি, এটার মধ্যেই করেছিলাম তাই এটাই নিয়ে নিয়েছি। ফেনা ভাত আর আলু সিদ্ধ দেওয়া ছিল আর লঙ্কা ছিল, আর একটুখানি বাটার দিয়ে নিয়েছি এর সাথে। আর আমার মেয়েও খাচ্ছে, দেখো। ঠিক আছে আমার। এবার দেখো কি অবস্থা, কত বাসন পড়ে আছে, লন্ডভন্ড হয়ে আছে, এগুলোকে পরিষ্কার করতে হবে। এগুলো এবার কেচে নিতে হবে, ভিজিয়ে দিই আমি আগে। এই পর্দাগুলো খোলা হয়ে গেছে, এবার এই ঘরের এই দিকে পর্দাগুলো দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমার মেয়ে পর্দাগুলোতে হাত মুছে মুছে তার অবস্থা কি করেছে দেখো। দেখো ওর এইটাই হচ্ছে হাত মোছার জায়গা, যত সব ড্রয়িং করবে, ড্রয়িং করে হাতটা এখানেই মুছবে, পর্দাতেই ওর মুছতে হবে। দেখতে পাচ্ছ কি নোংরা করে রেখেছে পর্দাগুলো।
দেখো সব পর্দা খোলা হয়ে গেছে আমার, এবার আবার পর্দা লাগাতে হবে। এই দেখো পর্দা বের করে নিয়েছি, এগুলো এবার লাগিয়ে নেব। এই দেখো সব পর্দাগুলো দেখো, এইগুলো এবার লাগিয়ে দেবো সব জানলাগুলোতে। চলো দেখো বন্ধুরা, আমরা পর্দা লাগালে না মাঝখান দিয়ে দুটো আর কি, যখন পাখা চালাই ঘরে তখন মাঝখান দিয়ে ফাঁকা হয়ে যায় আর পর্দাটা সরে যায়, আর আমাদের ঘুমের খুব অসুবিধা হয়, কারণ কি বড্ড আলো ঢোকে ওই ফাঁকা দিয়ে। তাই জন্য আমি একটা আর কি টেকনিক দেখাচ্ছি, এইভাবে পর্দা লাগালে তাহলে তোমাদের পর্দা আর কি মাঝখান দিয়ে ফাঁকাও হয়ে যাবে না আর বাইরের আলো আসবে না। দেখো এইভাবে এইভাবে করে পর্দাটাকে আমি নেব। এই দেখো এবার লাস্টেরটা ছেড়ে দেবো, এবার নেক্সট যেই পর্দাটা আর কি লাগাবো সেটা আগে নেবো। এই দেখো এইভাবে দেবো সেটাকে, এইভাবে, তারপর এই দেখো এইভাবে দিয়ে দিলাম, তারপর আবার এইটা এইভাবে দিয়ে দেবো, দিয়ে আবার একই সিস্টেমে করে নেব। এই দেখো, এই দেখো হয়ে গেল। এবার আমি এরকম ধরেই পুরো পাইপে পুড়ে দেবো। দেখো এই দেখো এইভাবে এরকম পুড়ে দিই এর ভিতরে। এবার তোমাদের দেখাবো যেটা সেটা, এটা লাগিয়ে নিই তারপর দেখাচ্ছি। দেখো সব পর্দাগুলো আমার লাগানো হয়ে গেছে এইভাবে। এবার আমি যেটা করব, দেখো বিছানা চাদরগুলো আমি বের করে নিয়েছি, কত সুন্দর না দেখতে। এগুলো কোথা থেকে নিয়েছি যদি জানতে চাও তাহলে আমায় কমেন্ট করো, আমি ঠিক তোমাদের কমেন্টে উত্তর দিয়ে দেবো কোথা থেকে নিয়েছি। আর দেখো কত সুন্দর আর খুব কম দামে এগুলো নিয়েছি, আর দেখতেও খুব সুন্দর, পুরো কটনের এগুলো। এই দেখো এই দুটো বালিশের কভারও ছিল, ঠিক আছে, কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো এই বেডশিটটাও দেখো পাতার পরে কতটাই সুন্দর লাগছে, একদম অসাধারণ লাগছে দেখতে। আমার তো খুবই সুন্দর লাগছে আর কি, খুব পছন্দ হয়েছে, তাই আমি আর কি পছন্দ করে নিয়েছি। দেখো তোমরা কমেন্ট করে জানিও কোন বেডশিটটা বেশি সুন্দর লাগছে, এইটা না এর আগেরটা। আমার তো দুটোই সুন্দর লাগছে। খুব জামা কাপড়গুলো কেচে নিয়ে এসেছি ছাদে, এবার এগুলোকে শুকনো করতে দেবো। সব জামা কাপড় মেলে দিয়েছি, বৃষ্টি আসবে বলে খুব মেঘ করে আসছে, দেখা যাক কী হয়। যাই হোক এখানে উপরে ছাউনি আছে তাই জন্য নিশ্চিন্তে, বৃষ্টি আসলেও কোনো ব্যাপার না। চলো নিচে যাই এবার। হ্যালো, ফাইনালি আমার আজকে জং শেষ হলো মোটামুটি। আমার পুরো এবার ঘরের ভিডিও আমি পরে তোমাদের সাথে একদিন শেয়ার করব। এই হলো আমার পুজো পারপাসে আমার ঘর বাড়ি পরিষ্কার রাখার। তোমরা জানিও কেমন লাগলো আমার ফুল ভিডিওটা, আর একটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।